হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। মা ফ্রিল্যান্স জোনের পক্ষ হতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা ডিজিটাল মার্কেটিং শিখে আপনাদের freelancing ক্যারিয়ার বিল্ড আপ করতে চাচ্ছেন তাদের জন্য অত্যন্ত দারুণ সুখবর। আমরা শুরু করতে যাচ্ছি digital marketing full course in Bangla. এই কোর্সটি যদিও একটি ফ্রি কোর্স, তবে এটি কোনো অংশেই একটি পেড কোর্সের তুলনায় কম হবে না। আশা করি আমাদের দেখানো পদ্ধতিতে কাজগুলো শিখতে পারলে আপনি একজন সফল ফ্রিল্যান্সার হিসেবে আপনার কেরিয়ার বিল্ড আপ করতে পারবেন। freelancing কথাটি শুনলে আমরা সকলেই ফ্রিল্যান্সার হওয়ার অনুভূতি প্রকাশ করি, তবে আমরা অনেকেই জানি না যে freelancing আসলে কি। চলুন freelancing সম্পর্কে বিস্তারিত ধারণা নেওয়া যাক। আমরা সকলেই জানি বিভিন্ন অফিস আদালতে বিভিন্ন ধরনের চেয়ার, টেবিল, আসবাবপত্র ও ডেকোরেশনের প্রয়োজন হয়। এই ডেকোরেশনগুলোর সাজসজ্জা কিন্তু সেই অফিসের কর্মকর্তা কর্মচারীগণ করেন না। এই সাজসজ্জার জন্য একটি ডেকোরেশন টিমকে তারা হায়ার করেন। সেই ডেকোরেশন টিমটি অফিসের ডেকোরেশনের কাজ করে এবং অফিস সেই ডেকোরেশন টিমকে একটি নির্দিষ্ট পরিমাণে পারিশ্রমিক প্রদান করে। এই যে অফিস তাদের নিজেদের কাজ নিজে না করে একটি ডেকোরেশন টিমের মাধ্যমে কাজটি করিয়ে নিল, এটি হচ্ছে outsourcing. মানে outsourcing মানে বাইরের উৎস হতে কাজ করানো, মানে নিজেদের কাজ নিজে না করে একটি টিম হায়ার করে বা অন্যের মাধ্যমে কাজ করিয়ে নেওয়াকেই outsourcing বলা হয়। অপরদিকে ডেকোরেশন টিম অফিসের জন্য যে কাজ করলো, এখানে তারা ফ্রিল্যান্সার, মানে তারা freelancing করলো। অন্যজনের কাজ করাকেই মূলত freelancing বলা হয়। আমরা যেহেতু বায়ার বা ক্লায়েন্টের জন্য কাজ করব, সেহেতু আমরা ফ্রিল্যান্সার, আমরা freelancing করব। অপরদিকে বায়ার যেহেতু নিজের কাজ আমাদের মাধ্যমে করিয়ে নেবেন, সেহেতু বায়ার হচ্ছেন আউটসোর্সার, বায়ার outsourcing করবেন। আশা করি freelancing সম্পর্কে আপনারা বিস্তারিত ধারণা পেয়েছেন। বর্তমানে freelancing ওয়ার্ল্ডে অনেকগুলো সেক্টর নিয়ে কাজ করা যায়। বাংলাদেশে অত্যন্ত জনপ্রিয় একটি freelancing সেক্টর হচ্ছে ডিজিটাল মার্কেটিং। চলুন ডিজিটাল মার্কেটিং সম্পর্কে বিস্তারিত জানা যাক। ডিজিটাল মার্কেটিং বলতে অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে কোনো পণ্য, সেবা বা ব্র্যান্ডের তার সম্ভাব্য গ্রাহকের নিকট তার সম্ভাব্য গ্রাহকের নিকট প্রচার, প্রসার ও সম্প্রসারণকেই ডিজিটাল মার্কেটিং বলা হয়। আরও সাধারণভাবে বলতে গেলে আমরা যখন অনলাইন প্ল্যাটফর্মে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া যেমন Facebook, YouTube, Instagram, Twitter, LinkedIn, Reddit এ সকল সোশ্যাল মিডিয়া ব্যবহার করি, তখন আমরা বিভিন্ন ধরনের অ্যাড বা বিজ্ঞাপন দেখতে পাই। এই যে অ্যাড বা বিজ্ঞাপনগুলো দেখতে পাই, এই অ্যাড বা বিজ্ঞাপনগুলো কোনো না কোনো প্রতিষ্ঠান তাদের পণ্যের প্রচার করার জন্য এই অ্যাডগুলো তারা তৈরি করে থাকে। এই অ্যাডগুলো মূলত একজন ডিজিটাল মার্কেটার তৈরি করে থাকেন। এছাড়াও বর্তমান মোস্ট ট্রেন্ডিংয়ে রয়েছে ইউটিউব, এসইও, ফেসবুক অ্যাড, বিভিন্ন ধরনের অ্যাড ছাড়া আরও অনেক কাজ একজন ডিজিটাল মার্কেটার করে থাকেন। এ সকল সমস্ত কাজ আমরা ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ শিখব।
বর্তমানে তথ্য প্রযুক্তির উন্নতির ফলে ডিজিটাল মার্কেটিং সেক্টরে প্রতিনিয়ত কম্পিটিশন বাড়ছে, এখানে ট্রাফিক বাড়ছে, ফলে ফ্রিল্যান্সারদের জন্য কাজের একটি প্রচুর সম্ভাবনা তৈরি হচ্ছে। আপনি যদি কাজগুলো প্রপারলি শিখতে পারেন তবে আপনাকে কাজের কোনো চিন্তা করতে হবে না। Market place, out of the market place সব মিলিয়ে আপনি চমৎকারভাবে আপনার freelancing ক্যারিয়ার বিল্ড আপ করতে পারবেন। তবে আপনাকে অবশ্যই কাজগুলো ভালোভাবে শিখতে হবে। আপনি যদি মনে করেন যে আমি এখন কাজ শিখব, এক মাসের মধ্যেই উপার্জন শুরু করব, তবে আমি বলবো যে freelancing আপনার জন্য নয়। কারণ freelancing য়ের সফলতা হতে হলে আপনাকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে এবং কঠোর পরিশ্রম করতে হবে। আমি আপনাদেরকে বলবো, প্রথমে আপনারা উপার্জনের দিকে ফোকাস না করে স্কিলের দিকে ফোকাস করবেন। আপনি যদি স্কিলফুল হন তবে অবশ্যই টাকা আপনার পিছনে দৌড়াবে, আর আপনি যদি টাকার পিছনে দৌড়ান তাহলে কিন্তু আপনি টাকা ধরতে পারবেন না। আপনাকে টাকার পিছনে না দৌড়িয়ে স্কিলের পিছনে দৌড়াতে হবে। আর বর্তমানে আপনি যদি হালালভাবে অনেক বেশি পরিমাণে উপার্জন করতে চান তবে freelancing য়ের চেয়ে অন্য কোনো ভালো পেশা আছে বলে আমার মনে হয় না। তবে এখানে সফল হতে হলে আপনাকে অবশ্যই ডেডিকেটেড হতে হবে, স্কিলফুল হতে হবে এবং ধৈর্য ধরে লেগে থাকতে হবে। রিজিকের মালিক আল্লাহ পাক। আল্লাহ পাকের কাছে সবসময় হালাল রিজিকের জন্য দোয়া করতে হবে। সেই সাথে পরিশ্রমের কোনো বিকল্প নেই, আপনাকে পরিশ্রম চালিয়ে যেতে হবে। তো যাই হোক, বেশি কথা বাড়াবো না। আমরা আমাদের সকল ক্লাসগুলো স্টেপ বাই স্টেপ আপলোড করব। আমাদের ক্লাসে আপনি ডিজিটাল মার্কেটিংয়ের সকল খুঁটিনাটি বিষয় সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। ডিজিটাল মার্কেটিং সম্পর্কিত বিভিন্ন তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। সেই সাথে আমাদের ক্লাসগুলো বুঝতে আপনার কোনো প্রকার সমস্যা হলে বা আপনার মতামত জানাতে আমাদের Facebook Group এবং পেজে জয়েন হবেন। আমাদের Facebook Group এবং পেজের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আগামী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।